হ্যালো স্টুডেন্ট, ইতিমধ্যে kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবলের আবেদন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এডিট উইন্ডো কিন্তু তোমাদের ক্লোজ হয়ে গেছে। এই মুহূর্তে তোমাদের প্রশ্ন হচ্ছে যে বর্তমানে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে, কারণ ভ্যাকান্সি যে কটা আছে সেই ভ্যাকান্সির তুলনায় কম্পিটিশন কত হয়েছে সেটা জানা দরকার, না হলে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে তোমাদের kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবল কম্পিটিশন কত হতে চলেছে, ঠিক আছে? যদিও অফিসিয়াল যে ডাটা থাকে সেটা কারোর কাছে আপডেট থাকে না, তাও যে ক্যান্ডিডেট আবেদন করছে লাস্ট কত সিরিয়াল নাম্বার হয়েছে সেই বেসিসে আমরা তোমাদের এক্সপেক্টেড একটা ডাটা শেয়ার করছি, যেটা তোমাদের কিন্তু কম্পিটিশন করতে কাজে লাগবে এবং ভালো করে পড়তে কাজে লাগবে। দেখো, তোমাদের যে ভ্যাকান্সি ছিল kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবল, সেই ভ্যাকান্সির ক্ষেত্রে টোটাল যে ফর্ম ফিল আপ এই মুহূর্তে ডাটা পাওয়া গেছে, যে লাস্ট আবেদন করছে তার যে সিরিয়াল নাম্বার সেই বেসিসে তো মোটামুটি 7 লক্ষ, মানে 6.5 লক্ষ থেকে 7 লক্ষর কাছাকাছি কিন্তু আবেদন হয়েছে kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবল দুটো মিলিয়ে। এবার যদি বলো মেয়েদের ক্ষেত্রে কত আবেদন হয়েছে, তো সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যদি বলো প্রায় 2.5 লাখের কাছাকাছি কিন্তু আবেদন হচ্ছে, বাকি যেগুলো সেটা কিন্তু সম্পূর্ণ ছেলেদের। এবার যদি বলো যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সির তুলনায় কম্পিটিশন কত হবে, একটা সিটের জন্য কতজনের সঙ্গে কম্পিটিশন করতে হবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি তোমাদের বলে রাখি, তোমরা একবার অফিসিয়াল নোটিশে ভ্যাকান্সিটা দেখে নেবে, 3400 সামথিং ছেলেদের ছিল আর 270টা মনে হয় মেয়েদের ছিল। তো সেক্ষেত্রে যদি এখানে আমি বলে রাখি তোমাদের ছেলেদের ক্ষেত্রে একটা ভ্যাকান্সির জন্য 187 জনের সঙ্গে কম্পিটিশন তোমাদের করতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে কম্পিটিশনটা কিন্তু আরো হাই, একটা ভ্যাকান্সির জন্য 925 জন মেয়ের সঙ্গে কিন্তু কম্পিটিশন করতে হবে মেয়েদের ক্ষেত্রে। তাহলে বুঝতে পারতো ছেলেদের ক্ষেত্রে মেয়েদের কম্পিটিশনটা কিন্তু অতিরিক্ত, কারণ প্রায় 2.5 লাখ মতো আবেদন পড়েছে মেয়েদের এবং বাকি ছেলেদের আবেদন পড়েছে, সেই তুলনায় ছেলেদের ভ্যাকান্সিটা বেশি, মেয়েদের ভ্যাকান্সিটা কম, যার জন্য একটা সিট পাওয়ার জন্য একটা মেয়েকে 925 জন ফিমেল ক্যান্ডিডেটের সঙ্গে কম্পিটিশন করে একটা সিট দখল করতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে একটা সিট পাওয়ার জন্য 187 জন ক্যান্ডিডেটের সঙ্গে একটা ছেলেকে কম্পিটিশন করে kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবল জবটা পেতে হবে। এবার দেখো, তোমরা ভাববে যে একটা সিট এত কম্পিটিশন কিভাবে সম্ভব। দেখো, তোমাদের প্রথমে পিলি আছে, তারপর মাঠ আছে, তারপর মেন আছে। এইভাবে তোমরা একটা একটা ধাপ ভাবো। যদি তোমরা একেবারে এই কম্পিটিশনটা নিয়ে মাথায় ক্যালকুলেশন করো তাহলে কি হবে, তুমি ডিমোটিভেট হয়ে যাবে। তুমি একটা একটা ধাপ ভাবো, তোমাকে একটা ধাপ ফার্স্টে ক্র্যাক করতে হবে, তারপর নেক্সট ধাপ ক্র্যাক করতে হবে, তারপর নেক্সট। এইভাবে একটা একটা স্টেপ যখন ভাববে তাহলে সমস্ত কিছু ইজি লাগে, একদম সোজা লাগে। তো সেটা এগোতেও কিন্তু কাজে লাগে। বড় কিছু করতে গেলে প্রতিটা স্টেপ দেখে দেখে, তুমি যদি সিঁড়ি বেয়ে ছাদে ওঠো তাহলে একদম কি টপ ফ্লোরে তোমার লক্ষ্য থাকে, সিঁড়ি বা যখন ওঠো সিঁড়ি বেয়ে তোমার কিন্তু প্রতিটা সিঁড়ির দিকে নজর থাকে। একবার টপ ফ্লোরে দেখে নেওয়ার পর তুমি প্রতিটা সিঁড়ির দিকে পা দিয়ে পা দিয়ে তুমি এগোতে থাকো। তো সেইভাবে এগোতে হবে, তোমাদের প্রত্যেকটা ধাপের দিকে নজর রাখতে হবে। তোমাদের ফার্স্টে পিলি আছে, যে পিলিতে কিভাবে ক্র্যাক করবো সেটা তোমাকে জানতে হবে। তো এই যে কম্পিটিশন হয়েছে, এবার দাদা বলবে এই কম্পিটিশন হয়ে কাট অফ কত হবে। দেখো, কাট অফ বা এই ডাটা কোনো কিছু কিন্তু কারুর কাছে আপডেট থাকে না বা কেউ বলতে পারে না। তাও আমাদের এই এতদিন ইউটিউব চ্যানেল করে, এতদিন টিচার যে ক্লাস করিয়ে, এত ক্যান্ডিডেটের সঙ্গে রিক্রুটমেন্টগুলো দেখে, তো একটা যে অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতাগুলোই তোমাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হয়। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, মোটামুটি একটু তো তোমাদের হাই নাম্বার পেতেই হবে, মোটামুটি 60% নাম্বার তোমাকে পেয়ে থাকতে হবে। তুমি যদি জেনারেল হয়ে থাকো তবেই গিয়ে কিন্তু তুমি kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবল মাঠের জন্য ডাক পাবে, ঠিক আছে? তো সেই ব্যাপারে আরো আমরা পরবর্তীকালে একটা এক্সামের নোটিশ বেরোক, তারপর আমরা একটা cut off, tentative cut off ready করে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু বর্তমানে তোমাদের এই জিনিসটা আমি বারবার বলছি, একটা ভ্যাকান্সির জন্য একটা ছেলেকে 187 থেকে 188 জন ক্যান্ডিডেটের সঙ্গে কম্পিটিশন করে চাকরিটা পেতে হবে। সেক্ষেত্রে পড়াশোনাটা সেইভাবে করো। আমরা কিন্তু আমাদের চ্যানেলে রেগুলার, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন রাত 9টায় আমরা জিকে ক্লাস দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক থেকে ফলো করবে, প্রত্যেকদিন রাত 9টায় জিকে ক্লাস পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক আছে, যেখানে কিন্তু প্রত্যেকদিন ইউটিউব চ্যানেলে সকাল 10টায় ক্লাস দেওয়া হয় এবং ফেসবুক পেজে 9টায় দেওয়া হয়। তার লিঙ্ক যারা ইউটিউব থেকে দেখছো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তাহলে ক্লাসগুলো তোমরা ফ্রিতে দেখতে পাবে, তোমাদের কোনো পয়সা খরচ করতে হবে না, ঠিক আছে? ভালো করে প্রস্তুতি নাও। আর মেয়েদের ক্ষেত্রে বলে রাখি, তোমরা যারা ভাবছো একটা ভ্যাকান্সির জন্য 925 জন মতো ক্যান্ডিডেট ফিমেলের সঙ্গে কিন্তু লড়াই করতে হবে, তো সেটা ভাবো নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে। কেউ কিন্তু হারনেওয়ালা পাত্র না, প্রত্যেকে কিন্তু নিজেরটা নিজে বুঝে নেবে। তাই প্রস্তুতি সেরকম ভাবে নাও যাতে তোমার কিন্তু একটা সিট বুকিং থাকে। ইজি ভাবে নিও না, ভালো করে প্রস্তুতি নিতে থেকো আর একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়াশোনা করো, কারণ কোশ্চেন লেভেল দিন দিন কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে, তোমাকে স্ট্যান্ডার্ড লেভেলে কোশ্চেন করতে হবে। বিভিন্ন জায়গায় হয়তো একদম আগেকার low level low standard question তোমাদের করে, কিন্তু আমরা যে ক্লাসগুলো করাচ্ছি সেই ক্লাসগুলো দেখবে, সেই স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে তোমরা কিন্তু বইতেও পড়তে থাকবে, তাহলে তোমাদের কিন্তু খুবই উপকার হবে। তো আজকের ভিডিওতে kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবলের অ্যাপ্লিকেশন সম্পর্কে তোমাদের আপডেট দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে সকলের মাঝে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে যারা দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। ডেসক্রিপশন বক্সে আমাদের যে ক্লাস হয় সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ক্লাসগুলো দেখতে থাকবে। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।